ড্রেসটা একটু মাপ নিতে হবে তো। হ্যাঁ, শাড়ি পরতে হবে তো, শাড়ি পরতে হবে তো। উলি বাবালি, দেখো দাঁড়িয়ে আছে, চুপটি করে মাপ নিচ্ছে এতক্ষণে।
যায় না।
আরে ঝোলাগুলো।
আর বাটা। সাপ কোথায় সাপ?
আস্তে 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 হয়ে গেল।
কি কি কি? Hello everyone, good afternoon. এখন দুপুর হয়ে গেছে, 12টা অলরেডি পেরিয়ে গেছে বলে সেই জন্য তোমাদেরকে গুড আফটারনুন দিয়ে বললাম। তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একটু দেরি তো হয়ে গেছে, মানে অনেকটা লেটে। ভাবলাম ব্লগটা শুরু করতে পারবো না, কিন্তু ভাবলাম যে না, ব্লগটা শুরুই করি। ব্লগ তো সেইভাবে আমার দেওয়াই হচ্ছে না, কারণ বাড়ির ঝামেলা, তার সঙ্গে সঙ্গে মেয়ে, তার সঙ্গে সঙ্গে ছেলে, তারপর তো বর আছেই, আর বাড়ির সমস্ত কাজ আছেই। তো এত কিছু নানা সমস্যা নিয়ে ব্লগ আমার ঠিকঠাক করে এখন আর দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, এখন 12:30টার ওপর বেজে গেছে, আর বাড়ি ঘর একদম শুনশান, বুঝতেই পারছো, কারণ ছেলে গেছে স্কুলে, আর মেয়েকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, মানে ঘুমটা পাড়িয়েছি, ঘুমালো, উঠে যাচ্ছে বারবার। এই করে আমার সকালে জল খাবার খাওয়া হয়নি। এরপর কি হয়েছে বলতো, রান্না বসানো হয়নি, সমস্ত কাজ হয়ে গেছিলো, কিন্তু তোমাদের দাদাভাই আমি মিলে সমস্ত হয়ে গেছে। তারপর যে যার মতন বেরিয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাই দোকান থেকে বেরিয়ে গেছে। কিছুতেই মেয়ে ঘুমাবে না, মানে এত কান্নাকাটি করছে। খাওয়ার পর একটা ওষুধ আছে, সেটা যে খাবো সেটাও হয় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আবার এসেছিলো, বাজার করে দিয়ে গেল। বাজার বলতে কিছুই না, শুধু মাছ আর কিচ্ছু না। আর মেয়েকে যা করে ঘুম পাড়িয়ে রেখে আবার গেছে, আর আবার উঠে যাবে কিনা জানি না। তো এখন পাক্কা 12:30 বেরিয়েছে। যাই হোক, সকালে কাজকর্ম হয়ে গেছে, তোমাদেরকে আগে আপডেট দিয়ে দিলাম। আর অনেক কটা কাঁচা হয়েছে, একটুখানি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর অলরেডি আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এদিকে মাছ আমি অলরেডি এই দেখো নুন হলুদ মাখিয়ে একদম মানে কি বলবো রেডি করে রেখে দিয়েছি। আর এই সবজি দেখতে পাচ্ছ ওখানে পড়ে আছে, এটা কাঁকরোল আর হচ্ছে টমেটো, একটা পেয়ারা। পেয়ারাটা আমি খাবো, টমেটো হবে মাছের ঝাল দেওয়া, আর মাছের মাথা দিয়ে ডাল, আর ওই কাঁকরোলটাকে একটু আলু দিয়ে ভাজবো। ব্যাস, আজকে দুপুরের আমাদের লাঞ্চ মেনু। আর দুপুরে যে রান্নাটা এটা করবো এখন জানি না আমি কত দূর করতে পারবো। তো যাই হোক, আর এখনও পর্যন্ত স্নান হয়নি, সকালে কাপড় ছেড়ে বাসি কাপড় হয়ে গেছে ছাড়াছাড়ি। স্নান করতে যাব যাব যাব, কিন্তু হয়ে উঠছে না, স্নান করতে যাওয়া বললেও হয় না। তো যাই হোক, আর মেয়ে তো ঘুমাচ্ছে বললাম, আস্তে আস্তে কথা বলতে হবে।
এই রুমে ঘুমাচ্ছে। তো চলো আজকে সারাদিনটা দেখতে থাকো কি করছি না করছি। এই তো, আর তোমার দাদাভাই কিচ্ছু জলখাবার খেয়ে যায় না। নাও ঠেলা। চলো আমি এখন সবজি কাটবো, সবজি কেটে তারপর রান্না বসাবো। তাড়াতাড়ি রান্না বসাতে হবে, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আজকে রান্নার বলতে বেশি কিছু সবজি কাটাকুটির কিছুই নেই, এই আলু কাঁকরোল ভাজাটাই শুধু কাটার ছিল, আর একটু পেঁয়াজ কাটতে হবে, সেটা পরে কেটে নেবো। আজকে সবজি টবজি ওই যে বললাম কিচ্ছু হবে না। আর এদিকে মাছ একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই পেয়ারাটা খাবো বলে একটু সাইড করে কেটে কুটে ফেলে নিলাম। আর আমার না ফেরে খাওয়ার থেকে কামড়ি কামড়ি খাবো গোটা, এটাই বেশি ভালো লাগে। তাতে আমি হোক যাই হোক গোটা জিনিসটা খেতে ভালো লাগে। চলো ভাতটা আর একবার জেলে দিই গ্যাসটা। আর হ্যাঁ, তোমাদেরকে তো সকালবেলাতে আসতে তো পারিনি, সকালবেলা তোমাদের সামনে যেতে বা এলাম অনেকটা লেটে, আর তোমাদেরকে তো খুশির খবরটা দেওয়াই হয়নি। আজকে একটা ভীষণ বড় আমার কাছে খুশির দিন। আর তাছাড়া আবার মানে সেটা খুশিটার দিনটা হচ্ছে আমাকে যেতে হবে এক জায়গাতে, বিশেষ করে মেয়েকে নিয়ে। তো মেয়ে নইলে কিন্তু কাজটা হবেই না। তো কী পারপাসে যাচ্ছি, কী জন্যে যাচ্ছি মেয়েকে নিয়ে, আর কিছুদিন পরেই খুশির দিনটা তো আসবে। আজকে আবার বিশেষ করে খুশির দিনটা আমার ভীষণ কাজ, আমার কাছে আজকে ভীষণ খুশির দিন, আর খুশির কাজটাও করতে চলেছি। তো মেয়ে ছাড়া হবেই না, মেয়েকে যেতেই হবে। তো কী জন্য যাচ্ছে সেটা তোমরা একটু কমেন্টের মধ্যে জানতে পারলে একটু জানিও, ভালো লাগবে। মা বলে কত কিছু সম্ভব, তাই না? এই দেখতে পাচ্ছ, করলে করে নিয়ে রান্না করছি। মানে এমনও দিন গেছে টয়লেট পটি মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে করেছি, এবার এটাকেও নিয়ে যে করতে হবে। টয়লেটটা করতে শুরু করেছি, পটিটা এখনও পর্যন্ত যায়নি, আর জানি না যেতে হবে কি না। আর মাছটা যে ভাজা করবো না, মেয়েটা কোল থেকে মোটেও নামছে না। তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে রেখে গেল, ব্যাস হয়ে গেল, ঘুমের 12টা বাজলো, উঠে কান্নাকাটি শুরু হয়েছে, স্নান করাতে পারিনি এখনও পর্যন্ত। মাছগুলোকে ভেজে রেখে স্নান করাতে হবে। আর দেখতে পাচ্ছ মাছটা ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে হচ্ছে ডালটা সেদ্ধ করে রেখেছি। তোমাদের দাদাভাই এলে তারপর করব, কারণ আমি একা হাতে পারছি না।
মানে মা বলে ঝুলে ঝালে বাদুর ঝুলার মতন ওকে ঝুলিয়ে নিয়ে কাজগুলো করছে। আর আমার মুখের চোখের অবস্থা মানে একই তো আমার নিজেকে যেন প্রচণ্ড খিটখিটেনি লাগছে, মনে হয় যেন ঝটপট করে যেটা আধ ঘন্টা রান্নাটাকে সেটাকে আমাকে 2 ঘন্টা ধরে চালাতে পারছে হচ্ছে, মানে 1.5 ঘন্টা সময় নিচ্ছে রান্নাটা। আধ ঘন্টা তো আমার রান্নাই হয়ে যায়। মাছের ঝাল দেওয়া ডাল করতে কতক্ষণ মানে হয়ে যায়, কত মিনিটের মধ্যে, কিন্তু এতটা টাইম নিচ্ছে কারণ ওই যে মেয়ে কোল থেকে না নামলে কী করে হবে, মেয়ে খালি গেছে বলে ওই জন্য আমি তোমাদের সামনে বেশি দেখাতেও পারছি না। ওই দেখো এবার স্নান করবো, ওর তেল টেল ওই জন্য রেডি করে রেখেছি, বালিশটাও নিয়েছি, ওর মাথায় না বালিশ দিয়ে স্নান তেল মাখানো তো যায় না। সব মাছ ভাজবো আর মাছের মাথা দিয়ে ডাল তো করবোই বললাম। হাতটাও তো ব্যথা করে না ঝুলি ঝালি রান্না করতে। ওই দেখতে পাচ্ছ কত কাঁচা। আর এই আম তেলটা রোদে দিয়েছি, রোদ তো শুধু চলে যাচ্ছে ওইদিকে ওইদিকে, আর আমিও আম তেল ঠিলতে ঠিলতে যাচ্ছি। আর এইদিকে মেয়ের অনেক কাঁচা ছিল, গতকালকে কাঁচা হয়নি বললাম তোমাদেরকে, ঝামেলা অনেক ঝামেলা। আর মেয়েটা অয়েলগুলো টয়লেট করে দিয়েছি, একটু রোদে দিয়েছি, এই তো হচ্ছে। চলো দু তরকারি রান্না করছি, মনে হচ্ছে সারাদিনে বোধহয় কী রান্না করছি আমি নিজেও জানি না। তো ডালটা অলরেডি মাছের মাথা দিয়ে হয়ে গেছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো। আর এদিকে মেয়ে খুব কান্নাকাটি করছে, কেন জানি না। তোমাদের দাদাভাই এইমাত্র দোকান থেকে এলো, দুবার আসা হয়ে গেল, মানে আজ যাবে না এখন, তো খাওয়া দাওয়ার পর যাবে। ছেলে এখনও স্কুল থেকে আসেনি। তো তাছাড়া মেয়ের বলছে না গাটা গরম গরম লাগছে, জ্বর জ্বর লাগছে, বুঝতে পারছি না এখনও। তো এত কেঁদেছে বলে গাটা গরম হয়ে গেছে নাকি জানি না। তো ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নানটা করিয়ে কম রেডি করছি। তোমাদের দাদাভাই এইমাত্র এলো, বারান্দার মধ্যেই শুয়েছি, টেবিল ফ্যান দিয়ে মশারিটা দিয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আর তোমাদের দাদাভাই একটু উঠোনের মধ্যে কাজ টাজ করছে, আর এদিকে ঘুমাচ্ছে, ঘুমাক। আর আমার এই ডালটা হলেই কিন্তু অলরেডি হয়ে যাবে। আর এদিকে হতে হতে আর আমার এতগুলো বাসন মাজা হয়ে গেল, প্রেশার কুকার এসব মাজা হয়ে গেল। কড়াইটা মেজে একবারে গ্যাসটা পুছে নেবো। পড়ে থাকলে না মাছের একটা আষ্টে গন্ধ লাগবে। আর নিরামিষ তো ওইদিকে হয়ে গেছে, আর এদিকে মাছের ঝাল দেওয়াটা হয়ে গেছে। তো চলো ডালটা এবার নামাবো, পরে আসছি। মেয়ের হঠাৎ করেই জ্বর, মানে কি বলবো, এত কান্নাকাটি করছে না, কোল থেকে নামছেই না, মানে এক সেকেন্ড নামছে না। আজকে এখনই ডাক্তার দেখাতে যাবো। সকাল থেকে বেশ হাসি মুখে তোমাদের সামনে ব্লগ করছি আর করছি, কথা বলছি, একদম শরীর একদম কি হয়ে গেল মেয়েটা। তাই জন্য তোমাদের দাদাভাইকে আগে খাইয়ে দিলাম, তারপরে এবার আমি খাবো আর ছেলে খাবে। ছেলে এই মাত্র স্কুল থেকে এলো। চলো দেখিয়ে দিই রান্নাবান্নাগুলো। একা একা না খেলে না হবে না, ছেলে যেহেতু একদম কোল থেকে নামছেই না মেয়েটা। চলো এই হচ্ছে এই যে কাঁকরোল ভাজা। ডালটা খেলে না, খেলো না ডালটা, ছড়া। আর এই দেখো মাছের ঝাল, আর এই হচ্ছে ডাল। বাবা তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়ে আবার যেতে হবে সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে। হঠাৎ করে কেন জ্বর এলো বুঝতে পারছি না। গমিটা নিতে হবে, এটা
বড় করে ডিপ করে কাটবে না, চৌকো পিস
80 সেন্টিমিটার হ্যাঁ ঠিক আছে।
তাতে যাইবা না
বলেছে তো।
না, কিন্তু চৌকো পিঠ একটু পিঠটা একটু বেশি বেরোতে যাচ্ছে।
তাহলে? হ্যাঁ,
আপনাদের
বড় হলে দেখতে পাবে তো।
তাড়াতাড়ি নাও, জাস্ট একটু মাপ নিতে হবে তো। হ্যাঁ, শাড়ি পরতে হবে তো, শাড়ি পরতে হবে তো। উলি বাবালি, হাতে হাতে ঘাড়ে পিঠে, উলি বাবালি, উলি বাবা। হ্যাঁ, ও বাবা, কত আনন্দ পাচ্ছ নাকি? দেখো দাঁড়িয়ে আছে, চুপটি করে মাপ নিচ্ছে এতক্ষণ। ভালো লাগছে? শাড়ি পরবে? শাড়ি পরবে? ও বাবা, ও শাড়ি, হ্যাঁ দেখো শাড়ি পরবে, শাড়ি পরবে, হ্যাঁ মাম্মাম শাড়ি পরবে আমার। ও মাম্মা।
এতক্ষণ কি দেখছিলে বলো তো তোমরা? আর হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে। মেয়ের মাপঝুপ চলছে, একটু বুঝে নাও। এটাই তোমাদেরকে সকালবেলা বলছিলাম যে কি আমাদের হতে চলেছে। তো যাই হোক, মেয়ের উপর দিয়ে এখন সারা শরীরে মাপঝুপ চললো। তো বেরোতাম না, তোমাদেরকে বললাম বেরোবো, কিন্তু মেয়ের তো হঠাৎ করে যেহেতু জ্বর এসে গেল, তো যেহেতু আমাকে ডাক্তার দেখাতে যেতে হবে, সেই ভেবেই ভাবলাম না মেয়ের কাজটা করিয়েই আসি। তো ডক্টর দেখালাম, ওষুধ দিল। তো মেয়ের হালকা ঠান্ডা লেগেছে সেই মুহূর্তে, মানে এখন আর জ্বরটা নেই, শুধুমাত্র হালকা ভাষা ঠান্ডাটা লেগে আছে হালকা। তো বেশি এইটা নিয়ে কোনো ইয়ে নেই যে জোর সর্দি হয়েছে, জোর ইয়ে হচ্ছে, সেটা কোনো ব্যাপার নেই, হালকা আছে বলে একটু ওষুধ দিল। বলছে হালকা যেহেতু আছে ওষুধ না দিলেও চলতো, কিন্তু ওষুধ দিয়ে দিয়েছে, সেটাও দেখাচ্ছি। আর খুব ভালো লাগলো যে এই প্রথম মেয়ে হওয়ার পর মেয়েকে মাপঝুপ নিতে শুরু করে দিয়েছি, মানে করানো হচ্ছিল, তো তোমরা বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই। খুব ভালো লাগলো আমারও। যাই হোক, আর এই তো কাঁচের চুড়ি আমি এখনও পরে আছি, এখন আর খুলবো না। তোমরা টানা একটা মাস আমার হাতে এই কাঁচের চুড়িটা দেখতে পাবে। দেখতে দেখতে কিভাবে একটা বছর এসে যায় সেটা তোমরাই বুঝতে পারছো। আর দেখতে দেখতে আগের বছর আমার মেয়ে ছিল না, আবার মেয়ে হয়ে গেল। তো আগের বছর যে একটা বছর হড় হড় করে কোন দিকে, যে আগের বছরই দেখলাম যে চুড়ি পরেছি হাতে, আবার এই বছর হাতে দেখো চুড়ি পরে নিয়েছি। তো বুঝতেই পারছি না যে কবে কখন একটা বছর পার হয়ে গেল আবার। তো যাই হোক, আর ওষুধগুলো দিয়েছে। আর হ্যাঁ, আমারও কিছু একটু সমস্যা বলতে তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমার 2-4 দিন হলো আমার না পেটের কাছে প্রচণ্ড একটা র্যাশ টাইপের, যাই হোক একটা পোকা টাইপের ভুলে গেছে, তো ভীষণ ঘা টাইপের হয়ে গেছে, মানে একদম পেটের কাছে। তো সেটার জন্য ওষুধ নিয়ে এলাম, বললাম যে দেখালাম, দেখিয়ে আমার জন্য এই দেখো হোমিওপ্যাথি যেহেতু ডাক্তারকে আমি দেখাই সেই জন্য ওষুধ দিয়েছে। আর এই যে একটা মোলাম দিয়েছে লাগাতে, আর মেয়ের ওষুধ আলাদা, সেই জন্য বললো যে ছেলে মেয়ের। আর আমি তো একটা এলোপ্যাথি ডাক্তার দেখাই, আপাতত হাতের সামনে এলোপ্যাথিটাকে তো পেলাম না, হোমিওপ্যাথি ডাক্তারকেই দেখালাম। তোমরা তো জানোই ছেলেকে যেখানে আমি দেখাই সেখানেই। ওই ডক্টরবাবু আমাদের অনেক দিনের পুরনো ডক্টরবাবু, ওর কাছে আমাদের ভীষণভাবে ওষুধের কাজ করে, সেই জন্য ভাবলাম না একবার দেখিয়ে আনি হাতের সামনে। তো যাই হোক, আর ও ভিটামিন যেটা খায় সেটা তো কন্টিনিউ খাওয়াতে বললাম যে খাওয়াবো, তো বলছে হ্যাঁ এটা কন্টিনিউ খাওয়াও। আর আমি সবসময় কী বলতো, একটু হোমিওপ্যাথিতে না বিশ্বাস করি, এলোপ্যাথিতে আমি বিশ্বাস করি না। এলোপ্যাথিরা যতক্ষণকে ততক্ষণের মধ্যে থামিয়ে দেয়, মানে তারপরে আবার শুরু হয়ে যায়। আমি ওই জন্য এলোপ্যাথিটাকে না একদম বিশ্বাস করি না। তো যাই হোক, মেয়ের এইটা নাম লিখে দিয়েছিল, বললো না, এটা মেয়ে নাম লিখে দিয়েছিল। আর আসার পথে এই যে পাউরুটি, দুধ আর বাটা।
ঘরের ভেতর সাপ।
সাপ কোথায় সাপ?
আস্তে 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 হয়ে গেল।
সাপ! ও মাই গড, কি সাপ, তেলকে সাপ তো এটা। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিয়ে বাবারে, আমার তো ভয়ে কাঁপছে সাপ দেখে।
না
ওই বাবরে বাবরে, দেখো এই দেখো, এটা হচ্ছে সাপ, ঠিক আছে? এটা ভেবো না যে কিছু কেঁচো টেচো, কিন্তু এটা হচ্ছে তেলকে সাপ, মানে এটা চকচকে নেই, এ কিছুতেই মারে না, মরে না আর কি, যতই মারি।
বসে এদিকে দুমুখো সাপ।
বাবারে, দুমুখো সাপ এইটা। দেখো এটা পা দিলে ঘরের মধ্যে তুলছে। হ্যাঁ, ছি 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 ছি, কি অবস্থা। ও মাই গড, ওরে বাবারে, আমার তো ভীষণ ভয় লাগছে এটাকে। আমাকে দেখ।
যেটা মানুষ পায়, মানুষ পায়।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বস।
তো এই সাপটা তো তোমরা দেখলে, এই সাপটা কি বলো তো, যে এটা আমার বৌদিকে পুরো কামড়ে দিয়েছিল। ওর বাবরে,
মারছি না, এবারে জমিতে ছুঁড়ে দিচ্ছি।
আমি এইসব সহ্য করতে পারি না, এইসব দেখতে পাই না একদম। তো যে এই সাপটা আমার বৌদি কামড়িয়ে হসপিটালে ভর্তি বন্ধ করতে হয়েছিল। এই সাপটা মারাত্মক খতরনাক একদম, মানে কিছুতেই সাপটাকে মারলেও মরে না আর কি, যেটা পুড়ালে তবে আর কি ও যায়, মরে। বাবা কি অবস্থা, সাপ মাপ দেখে ও কোথা থেকে এসে দেখি যদি এরকম অবস্থায় দেখি না, ভীষণ ভয় লাগে।
আমি ভেবেছি তো এত বড় সাপ হবে।
আমি তো বলছি বা বড় সাপ মনে করেছি।
আমিও তো তাই।
যাই আর এই যাও তোমাদেরকে বলতে বলতে এই দেখো পাউরুটি একটা বাটার এনেছি আর দুধ এনেছি, ছিল না। তো যাই হোক বন্ধুরা, আর রাতে খাওয়া দাওয়া বলতে ওই যে তোমরা তরকারি দেখতেই পেলে, আর শুধু একটু ভাত করবো আগেই বলেছিলাম। আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো, জানি না কতটা কি ভিডিওটা হলো, ভিডিওটা ছোটো হলো না বড় হলো জানি না, এখন আমি ভয় লেগে গেছে, ভীষণ ভয় লেগে গেছে। তো যাই হোক আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে। চলো টাটা, গুড নাইট আজকের মতন।